বরের মন জয় করার সাধারণ কিছু টিপস আছে। ছোট্ট ছোট্ট কিছু কাজ করলে বর দেখবেন যে আপনার কথায় উঠতেছে বসতেছে, আর শুধু ওঠা বসা না, খুশি হয়ে সব কিছু শুনতেছে। তো আজকে কোথায় গেলাম, কি করলাম, কি কি খেলাম আর কিভাবে আমি বরের মন জয় করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে বেশ সকাল সকাল আমরা চারজনে রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। কেন জানি না এই সময়টা একটু বেশি ঘোরাঘুরি হয়ে যাচ্ছে, এটা কোনো ব্যাপার না। পরিবার একটু বড় হলে বা আত্মীয় স্বজনের সঙ্গে না একটু সবসময় দেখা সাক্ষাৎ করাটা উচিত, তাদের টাচে থাকা উচিত, এতে করে সম্পর্কটা অনেক সুন্দর হয়। আর এই জন্যই আমরা চারজনে চলে যাচ্ছি রেডি সেডি হয়ে ঘুরতে। তো আজকে আমি যাচ্ছি সাহেবের ফুপির বাসায়। আর ফুপ্পির বাসায় যাওয়ার কারণ হচ্ছে ফুপ্পি না অনেকবার রিকোয়েস্ট করতেছে, শুধু রিকোয়েস্ট না যে একদম জেদ করতেছে যাওয়ার জন্য। তো এই যে আমরা চলেও এসেছি। আসলে বেশ অনেক দূরের পথ ছিল না, যদিও বা আধা ঘন্টা গাড়িতে আধা ঘন্টা হলেই হয়ে যায়। তো আসার পরে সঙ্গে সঙ্গে আমাদেরকে নাস্তা দেওয়া হলো। আর নাস্তাতে কী আছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আয়াতবাবু এত বেশি খুশি, ও কী খাবে না খাবে বুঝতে পারতেছে না। এই জন্য আমরা এখন খেতে বসে গেছি। আর ফুপ্পি না এত কিছু করতেছে, আমি অবাক হয়ে গেছি। আসলে সবসময় যে নিজের আত্মীয়রাই শুধু ভালোবাসে এমনটা কিন্তু না, বরের আত্মীয়রা ভালোবাসলে এটাই কিন্তু আমার কাছে বেশি মনে হয় যে প্রাপ্তি। কেননা নিজের আত্মীয় তো যেমনই করি না কেন, যেমন ব্যবহারই করি না কেন, তারা কিন্তু ভালোবাসবে। কিন্তু হাজব্যান্ডের আত্মীয়কে নিজের করে নেওয়াটা এটা কিন্তু চারটিখানি কথা নয়, কি বলেন? তো আমার কাছে মনে হয় আমার হাজব্যান্ড যাতে করে খুশি থাকবে, যাদেরকে নিয়ে খুশি থাকবে, আমার উচিত তাদের সঙ্গে ভালো ব্যবহার করা আর তাদের সঙ্গে সুসম্পর্ক করা। আপনারা কি বলেন? একমত যদি হন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনাদের এই ছোট্ট বোন কতটা ঠিকঠাক বলতেছে, কতটা ঠিকঠাক বুঝছে, এইটা আপনারা কমেন্টে জানাতে পারেন। তো আমরা খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ বসেছিলাম, একটু ঘোরাফেরা করছি। আর আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, করতে করতে না দুপুর হয়ে গেল। আর আমি একটা জিনিস অবাক হয়ে গেছি, আমরা যাওয়ার পর কিন্তু আমার ফুপ্পি কোনো রান্না বান্না করে নাই। তো আমি অবাক হয়ে গেলাম। আর এই যে ভাজিটা দেখে, শাক ভাজিটা আমার অনেক পছন্দের, যদিও বা পাট শাক ছিল এটা, তো ওনাদের ওইদিকে আবার পাট শাকটাকে বেশ সুন্দর করে মাখানো হয়। এভাবে মাখানোর পর আমার কিন্তু বেশ মজা লাগতেছিল খেতে। তো ফুপ্পি এখানে কী কী রান্না করেছে আমি আপনাদেরকে বলে দিই। এখানে ছিল বাটা মাছ ভাজি, শাকের ভাজি, আর ছিল মুরগির মাংস, দেশি মুরগি, ফুপ্পি বাসায় পালছে সেটা। আর এছাড়াও ছিল ছোটো মাছের চচ্চড়ি। আর সবচাইতে যেটা প্রিয়, আমার অনেক পছন্দের একটা খাবার, সেটা হবে না এটা তো হয় না, তাই না? তো সেটাও হয়েছিল গরুর মাংস। গরুর মাংস কিন্তু আমার অনেক প্রিয়। আমি কিন্তু দেশি মুরগি একদম ধরিও না, ছুঁইও না বলতে গেলে। তো আমার জন্য গরুর মাংস করছে মূলত। সত্যি কথা বলতে ফুপ্পি আর আমি গরুর মাংসটা বেশি পছন্দ করি। আর এই সব দর্শকেরা, জনগণেরা কিন্তু দেশি মুরগি এইসব খেতে বেশি ভালোবাসে, দেশি মুরগি, হাঁস এইসব আর কি। তো ফুপ্পি আর আমি আবার পছন্দ করি গরুর মাংস। তো যাই হোক, আমাদের সবার পছন্দের রান্না করেছিল। কিন্তু আমি যেটা বললাম, আমি না অবাক হয়ে গেছি। আমরা গেছি কিন্তু 10টার সময়, যাই দেখতেছি ফুপির সব রান্না বান্না হয়ে গেছে। আর মাহিবাবু আমাকে শুধু বলতেছে, আম্মু কী রান্না করছে আপু, আপু কি রান্না বান্না করবে না নাকি?
আমার বড় মেয়ে এভাবে বলতেছিল। ও একটু খাদ্যরসিক তো, খেতে ভালোবাসে বেচারা। আমি বলছি যে মনে হয় কোনো চচ্চড়ি টচ্চড়ি করে রেখে দিয়েছে, এই জন্য আর রান্না করতে হচ্ছে না। তো খাবারটা যখন সামনে আসলো আমরা সবাই অবাক। খাওয়া দাওয়ার পরে একটু ভাত ঘুম দিয়েছিলাম, যদিও ভাবছিলাম যে ঘুম দিব না, একটু শুয়ে গড়াগড়ি খাচ্ছিলাম, কখন যে ঘুমে গেছি বলতেই পারবো না। মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো তো এই জন্য আরও বেশি। তো ঘুম থেকে ওঠার পর আমার তো একদম চোখ কপালে উঠে গেল, কেননা আমি বলছিলাম যে বিকেলবেলা আমরা চলে যাবো, যেহেতু বাসা একাই আছে, আর আমার শাশুড়ি আম্মুকেও আসতে বলি নাই, কারণ আমরা ওভাবেই প্ল্যান করেছি, আমরা সকালবেলা যাব, সারাদিন থাকবো, বিকেলবেলা চলে আসবো। তো ফুপ্পি তো আর সোনার বান্দা না, যখনই এটা শুনছে আমাদের প্ল্যানটা, তিনি করছেন কি এখানে একটা ব্রয়লার মুরগি কেটে একদম রান্না বসাই দিচ্ছে। আমি অবাক যে আপনি মুরগিটা আবার এত কিছু রান্না করার পর কেন মুরগি রান্না করতে হবে। তো এটা কিন্তু আবার কেনা না, ফুপ্পি হচ্ছে তাই বাসাতে পালে, এটা হচ্ছে ব্রয়লার মুরগি, কিন্তু ওরা বাসায় পালে, বাসায় পালার কারণে এটা কিন্তু খেতে অনেকটা দেশি মুরগির মতোই লাগে। আর ওনারা না ফিট টিট খাওয়ায় না, শুধু চাল টাল এইসব খাওয়ায় মুরগিটাকে পালছে। তো ফুপ্পিকে বললাম আচ্ছা ঠিক আছে, শুধু মুরগিটা রান্না করেন তাহলে আমরা সন্ধ্যের দিকে খাওয়া দাওয়া করে চলে যাবো, সমস্যা নাই, যেহেতু আধা ঘন্টার রাস্তা, ব্যাপার না। তো উনি আর শুনবেন না, আমার বড় মেয়ের পছন্দের খাবার হচ্ছে যাই সাতপুটি পিঠা, তো উনি সেটা বানাবে। আসলে সত্যি কথা বলতে মানুষ মনে হয় মানুষকে ভালোবাসলে কোনো ঝামেলা ঝামেলাই মনে করে না। আর আমি এমন একজন মানুষ, আমার কাছে মনে হয় যে আমার আত্মীয় স্বজনের চাইতে আমার বরের আত্মীয়কে আমার বেশি ভালোবাসতে হবে। সত্যি কথা বলতে কেন আমি জানি না, হয়তো এটা আমার পারিবারিক শিক্ষা। আমার আব্বু আম্মু সবসময় বলে যে আমাদের জন্য কিচ্ছু করার প্রয়োজন নাই, যা করবা তুমি শ্বশুরবাড়ির লোকদের জন্য করবা, কারণ আমরা তো বাবা মা নিজের, আমরা কখনোই পর হব না। আর এই জিনিসটা আমার কাছে মানে আমার মাথায় মনে একদম ঢুকে গেছে, গেঁথে গেছে যাকে বলে। তো যাই হোক, আমি তাদেরকে অনেক বেশি ভালোবাসি, আর তারাও রিটার্ন গিফট মানে রিটার্ন যেটা আমাকে দিচ্ছে এটা আমার ভাবনার চাইতে অনেক বেশি। আমি জানি না তাদের মতো করে আমি হয়তো তাদেরকে ভালোবাসতে পারবো না, তবে আমি আমার মতো চেষ্টাটা করি, তারা সেটা জানে। তবে সত্যি কথা বলতে আজকে শুধু না, আমি দেখেছি আমি কিন্তু সাহেবকে এই অবস্থায় মানে আমাদের বিয়েটা কিন্তু এই অবস্থায় হয়েছিল না। আমরা যখন বিয়ে করেছিলাম সাহেবের অবস্থা কিন্তু বেশ অনেকটাই খারাপ ছিল, যদিও বা সে স্টুডেন্ট ছিল। তো সে কথা অন্য একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তখন থেকেই না আমার পরিবারের লোকজন তাকে অনেক বেশি যে ভালোবাসছে এমনটা কিন্তু না, কিন্তু সাহেবের পরিবারের প্রত্যেকটা লোক আমাকে এত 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 বেশি ভালোবাসছে, সেই ভালোবাসা থেকে তাদের প্রতি ভালোবাসা আমার চলে এসেছে। সাহেব এখানে বসে আছে আর ওকে না দুইটা বিড়াল পাহারা দিচ্ছে, আমার অনেক মজা লাগছিল, তাই একটু ভিডিও করে নিয়েছি। আর এই বিড়ালগুলো দেখে মাহি বাবু আর আয়াত বাবু যে এত বেশি খুশি, আয়াত একটু ভয় পাচ্ছিল, কারণ আমি ওকে বলেছি বিড়াল কিন্তু কামড়ে দেয়, গায়ে হাত দিবা না। ও না অনেক বেশি সাহসী, বারবার শুধু শুধু বিড়াল কি, ও বিড়াল কুকুর, এমনকি যে এই ব্যাঙগুলো আছে না, আমার বাসা তো যেহেতু গ্রামে, একদম গ্রামের সাইডে, শহরের লাস্টে, তো এখানে না অনেক ব্যাঙও চলে আসে, সে ব্যাঙগুলোকে গায়ে হাত দেয়, হাত দিয়ে আদর করে দেয়। তো ফুপ্পি পিঠা বানানো আমি দেখতেছিলাম বসে বসে, উনি আবার আমাকে করতে দিচ্ছিলেন না, কারণ উনি আমাকে সত্যি অনেক ভালোবাসে, শুধু আমাকে নয়, মানে আমাকে নয়, আমার বোনকেও বারবার করে বলতেছিল কেন তুমি রিপাকে নিয়ে আসো নাই কেন, নিয়ে আসো নাই, এভাবে বলতেছিল। আমি বলছিলাম ও তো নাই এখানে, থাকলে নিয়ে আসতাম। আর ফুপ্পির পিঠাগুলো দেখছেন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। তো ফুপ্পিকে আমি বললাম যে আমরা যত সন্ধ্যার সময় চলে যাব, রান্না করতে করতে কিন্তু অনেকটা সময় চলে যাবে, এই জন্য আমি আবার ফুপ্পিকে বললাম যে ভাতটা তো আপনি বসায় দেন আর আমি পিঠাটাকে করে নিচ্ছি। তো আমি একটু হেল্প করলাম আর কি। হেল্প করার পরে পিঠাটা হয়ে গেছে আর আমরা সবাই চলে আসছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা আমরাই খাচ্ছি। ফুপ্পি শুধু এক বাটি মাংস, মানে এক বাটি না দুই বাটি মাংস দিয়ে গেছে। আমার মেয়ে খাচ্ছে মুরগির ঝোল দিয়ে আর আমরা খাচ্ছি গরুর মাংস দিয়ে। আমার কাছে কিন্তু গরুর মাংস বেশি ভালো লাগে, এটা তো আমি সবসময় বলি। সাহেব খাচ্ছিল, আমি খাচ্ছিলাম, আর আমার দেবরটাও খাচ্ছিল। ও আবার বারবার চলে যাচ্ছে, বলতেছে যে আমি আপনার ক্যামেরার মধ্যে আসবো না। আরে ভাই আয়, সমস্যা কি? আর যে আসবে না তাকে জোর করে নিয়ে আসার আমার মানে ভালো লাগে না আমার কাছে। তো আমি বললাম যে তুই আসিবি না আসিস না, যা। বলে ও আবার একটু সাইডে সাইডেই আছে। আর আয়াতবাবু খেলা করতেছে অনেক বেশি। আয়াতবাবু না ওখানে যাওয়ার পরে এত বেশি খেলাধুলা করতেছিল, কারণ ওর সমজুটি একটা বাচ্চা ছিল। তাদের যে আমি ভিডিও নিব এটা আমি ভুলেই গিয়েছি, কারণ ওখানে গিয়ে সবার সঙ্গে গল্প টল্প করতে আমি ফোনটা কোথায় রেখে কোথায় যে ঘুরে বেড়াচ্ছি আমার মনেই থাকতেছে না। আর তাদের যে একটা ভিডিও করব আমি একদম ভুলে গেছি, মাথা থেকে বের হয়ে গেছে। তো অন্য কোনো দিন যখন যাব তখন আমি আবার অবশ্যই ভিডিও করব। তো রান্না বান্না হয়ে গেছে মাগরিবের পরেই। তো ফুপ্পি বলতেছিল যে মাগরিবের পর আর দেরি করার প্রয়োজন নাই, রাস্তাঘাটের অবস্থা খারাপ, মানে মেন রোডে গেলে কিন্তু প্রবলেম নাই, তবে বাসা থেকে মেন রোড যাওয়া অবধি ওখানে নাকি ঝামেলা হতে পারে। কিছুদিন আগেও নাকি ওখানে কোনো একটা অঘটন ঘটছিল, তাই ফুপ্পি আর আমাদের দেরি করতে নিষেধ করতেছিল, বলতেছিল তোমরা তাড়াতাড়ি চলে যাও, যেহেতু চলেই যাবা। আর ওনারা মনে হয় 500 বার আমাকে বলছে থাকার জন্য, কিন্তু যখন বলছি তো আমাদের বাড়ি তো একাই, তো তারা আর কিছু বলতে পারছিল না। তো আমি তো আসার পরে ব্যাগটা খোলার পরে আমি তো অবাক। আমি ভাবছিলাম যে ফুপ্পি শুধু হয়তো বা মাছ বলতেছি, মাংস আর ভাত দিয়েছে। তো এখন খোলার পর দেখতেছি উনি একটা দুধের বোতল দিয়েছে, মানে বাসাতে এই গরুটা আছে। আর আমি একটা কথা বলতে ভুলেই গেছি, উনি যে আমাদের জন্য পায়েস করেছে এটা কিন্তু জামাইয়ের জন্য মূলত। আমার জামাই এত বেশি ফোর্স করছে, আমার বড় মেয়ে আর আমার অনেক বেশি পছন্দের পায়েস, সাহেবও অনেক বেশি পছন্দ করে। আমরা যাব এই কথা শুনে ওনারা রাত 10টা থেকে 12টা পর্যন্ত মানে জাল করে পায়েসটা তৈরি করছে। এটা শোনার পরে আমি না মানে আমি একদম হতবাক হয়ে গেছি। আমার কোনো আত্মীয় স্বজন হয়তো বা এতটা ভালোবাসা আমাকে কখনোই দেয় নাই, যতটা ভালোবাসা আমি আমার হাজব্যান্ডের আত্মীয় স্বজনের কাছ থেকে পেয়েছি। তো সত্যি কথা বলতে আমি আবেগ আপ্লুত, কি বলবো, আমি বাগরুদ্ধ। সত্যি আমি সত্যিই বলতেছি, অনেস্টলি স্পিকিং, যে আমি এত কপাল করে আসছি, আমার কপালটা এত ভালো, আমি এভাবে ভাবি সবসময়। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার অবশ্যই করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।